মনের মানুষ ফিরে পেলাম হারানো প্রেম যে ফিরে পেলাম কিছুই সবার ছিলাম কি দেখতে পাচ্ছ আমি বসে আছি

হ্যালো কে আমি রীতি রে রীতি এই নাম্বারটা তোর হ্যাঁ আজ বিকেলে তোর কোনো কাজ আছে বিকেলে না না তেমন কোনো কাজ নাই কোথাও যাবি নাকি পার্কে ঘুরতে যাব ঘুরতে যাবি ঠিক আছে ঠিক আছে তুই রেডি থাকিস আমি বিকেলে আসছি কি হইলো তুমি এখনো দাঁড়িয়ে আছো যে চলো তোমাকে মায়ের বাড়ি রেখে এসে বিকাল বেলায় আমি আবার একটা জায়গায় যাবো যাবো না কি হল তুই না তুই না কি হল ঘরে একটা জমা পেন নাই আমার পোশাকগুলো সব কমে গেল দেখতে পাচ্ছ না কাচ্ছি সব জমা পেন গুলো একদিনে ভিজে দিয়েছো এ রে আমি এখন কথ থেকে কি পরে যাব হ্যাঁ একটা নতুন জামা তুলা আছে তো ওইটা পরি যাই কি আছে কোথায় যাচ্ছো তোমার আব্বাদ দেওয়ার নতুন জামাটা টুলার নাই ওইটা পরে গিয়ে ওই জামাটা না ইট আছে

এই বাবা লেশের কিনার কাছে ছিল তুই বললি নি আমার জামা কাপড় সব ভিজে গেছে তার লাগি তো আবার যাওয়ার সাথে ম্যাচিং করে কিনে আনছিস নো লেলে তাড়াতাড়ি পড়িলে লেট হয়ে যায় ভালো মনেছি যা ধরো ও আমিও যাবো আরে সাইকেলে জায়গা হবে না তুমি অন্যদিন যাওও চলো ওহ ওহ কোরকি শরমের কথা ওরা দুজন একসাথে গেল এবой আমার সব শেষ হয়ে গেল কোন দিশনি কোন দিশনি সফিক তুই এরকম চললি না রে ও তো তোকে বিশাল ভালোবাসত কেউ তোর দিকে চোখ দিলে তা কালেও সহ্য করতে পারতক না হঠাৎ কি এমন হলো যে তোকে ছেড়ে অন্য মেয়ের সাথে প্রেম করছে তাহলে শুন এখন তো দেখছি সব ভুলি তোর শোন আমরা যেরকম আমাদের স্বামীদের পাশে অন্য কোনো মেয়ে দেখলে সহ্য করতে পারিনি তেমনি ছেলেরাও তার বউয়ের পাশে অন্য কোনো পুরুষটা দেখলে সহ্য করতে পারে না আর তুই তো বিয়ের পরে তোর বন্ধুর সাথে ডান্স করেছিস ঘুরে বেড়িছিস আর তো কষ্ট হবেই ও যা করছে একদম ঠিক করছে আমি বুঝতে পারছি যে আমারই ভুল হয়েছে এই ভুল

পুরুষ শুধু আটকাই ভালোবাসাই শফিক বাড়ি আসলে কোনো রাগঝাল দেখাবি নি যত ভালোবাসা দেখাবি ফিরে আসবে না যাবে কোথায় বন্দে মায়া লাগাইছে দেওয়ান কি ওহ, বেগে পার্সোনাল জিনিস আছে। তুমি যেন হাত দিও না। আরে না না। তোমার পার্সোনাল জিনিসে আমি কেন হাত দিতে যাব? কিছু খেয়েছ? হ্যাঁ হ্যাঁ আমি খেয়েছি। দে আমি জামাটা খুলে গেছি তুমি পায়েশ খেদি ভালোবাসো বলে তোমার জন্য একটু পায়েশ রান্না করেছি। হাত মুখ এসে শিখে নাও হবে। বাবা সূর্য কোনটিকে উঠিছে কি ভাবছো ও কিছু না তুমি রেডি করো আমি হাত মুখ ধুয়ে আসছি

তুই এক কাজ কর কালও কোথায় কোথায় যাইছে তুই একটু চোখে চোখে রাখ দরকার হলে আমি শুদ্ধ যাবো তোর সাথে ঠিক আছে বাড়ি থেকে বেড়াইছি তুই তাড়াতাড়ি আয় ঠিক আছে আমি এক্ষুনি আসছি তুমি কি এত পেটে সমস্যা করছে না দাও ভাই টুপিটা দাও হে সুফি তুই রে থেকে বিক হচ্ছে নি না না আমি কেন বিকেটে যাবো আমার তো না আছে এইটা রিটির বয়ফ্রেন্ড বাড়িতে মেনে নিছ না বলি আমি দায়িত্ব করে বিয়েটা দিয়ে ও না না আমি শুধু তোমাকে এইটুকুই বোঝাতে চাইছিলাম একটা পুরুষের ভালোবাসার নারীর গায়ে বাতাসে ওরা ধুলো এসে গায়ে লাগলেও পুরুষের ধুলোকণা শত্রু হয়ে যায় হ্যাঁ তুমি তো তোমার বেস্ট ফ্রেন্ডের সাথে ডান্স করছিলা তাহলে তুমিই বলো আমার কি করে সহ্য হবে কেডো না ওঠো তুমি যেন তোমার নিজের ভুলটা বুঝতে পারো তার জন্যেই আমি আর এই নাটকটা করেছি